প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। Atiq eighty three Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান, সহকারী অধ্যাপক গণিত। আলোচনা করছি লিবনিজের উপপাদ্য, অনার্স প্রথম বর্ষের ক্যালকুলাস ওয়ান বইয়ের অধ্যায় ফোর বি। দেখো, লিবনিজের উপপাদ্য কি? যদি ইউ সমান you of x, অর্থাৎ ইউ সমান কত বলতো? You of x, অর্থাৎ you x এর একটা ফাংশন এবং ভি হচ্ছে V of x, V V x এর একটা ফাংশন। তার মানে ইউ একটা ফাংশন এক্স এর, ইউ এবং ভি উভয় ফাংশনদের প্রত্যেকে এন সংখ্যক বার অন্তরীকরণযোগ্য হয়। অন্তরীকরণ, তাহলে এন সংখ্যক বার অন্তরীকরণ হচ্ছে ডিএন ডিএক্স এন, এটা কত হবে বলতো? ইউ, এটা মানে ইউএন। তাহলে ভির ক্ষেত্রেও যদি হয় তাহলে কত বলতো? ডি বাই ডিএক্স এন, এটা হচ্ছে কত? ভি সমান কত? ভিএন, অন্তরীকরণযোগ্য হয়। তবে ইউ ভি এন সমান U N V plus N C one U N minus one V one plus N C two U N minus two V two plus dot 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 N C R U N minus R V R dot dot কত প্লাস you V N, অর্থাৎ লাস্টে আছে আমাদের কত বলতো? ইউ ভি এন, এরকম রয়েছে। এখন এখানে বলা হচ্ছে যে এটা হচ্ছে লিবনিজের, এটা অনেক সময় আমাদের পরীক্ষা অনেকবার আসে। এই লিবনিজের উপপাদ্যগুলো মনে রাখার জন্য যে নিয়মগুলো আমাদের মনে রাখতে হবে, দেখো U N N into N minus one by two, one N N into N minus one by two. তাহলে এরকম যদি একটা অঙ্ক দেখি, মনে করো বলা হলো যে x to the power x square y, এটা মনে করো থ্রি আছে, তাহলে এটাকে এন বার অন্তরীকরণ করতে হবে। এটার মানে হচ্ছে কিন্তু এরকম dn dx n x square y, এটা কত থ্রি। এটা এটা যদি লিবনিজের উপপাদ্য অনুযায়ী করতে হয় তাহলে এটাকে আমরা লিখি কত? X square y three n সমান, সূত্র অনুযায়ী প্রথমে হবে কত বলতো? ওয়ান গুণন হবে, তাহলে ওয়ান যা আছে তাই থাকবে, তার মানে এক্স স্কোয়ার আর এটার সাথে এটা যোগ হবে, তাহলে কত ওয়াই, তিনবার অন্তরীকরণ করা আছে, আরও যদি এন বার করি তাহলে এন প্লাস কত থ্রি, যেমন পাঁচবার করা আছে আরও আটবার করলে পাঁচ যোগ আট, তিনবার করা আছে আরও এন বার তাহলে এন প্লাস থ্রি প্লাস সূত্রের একটা এন, তাহলে আমরা লিখব এন, এটাকে ডেরিভেটিভ করব, মানে এটাকে ডেরিভেটিভ করব আর এটা থেকে এক করে কমাবো, তাহলে কত বলতে ডেরিভেটিভ করলে হয় কত টু এক্স, আর এটা এক কমাইলে পরে কত হয় এন প্লাস থ্রি থেকে বিয়োগ করো এক, তাহলে কত হয় এন প্লাস টু, তাহলে এটা কত এন প্লাস টু। আবার দেখো সূত্র one n n into n plus one n minus one by two, তাহলে এখানে লিখবো n into n minus one by two. এখানে কিন্তু এটাকে আবার বলছি এটাকে করতে হবে ডেরিভেটিভ, আর এটা এক কমাবা, তাহলে ডেরিভেটিভ করলে কত হয় টু, আর এটা এক কমাইলে কত হয় বলতো y n plus one equal এরকম হবে আর কি। তাহলে আমরা দেখতে পেলাম কত হয় x square y n plus three, এটা সমান plus three plus n into সূত্রের এন, অর্থাৎ ডেরিভেটিভ করলে কত হয় টু এক্স ওয়াই, এক কমে গেল তাহলে এন প্লাস টু প্লাস আবার সূত্রের n into n plus n minus one by two, এটাকে ডেরিভেটিভ করলে হয় টু, এক কমে যাবে এখান থেকে ওয়ান। তাহলে এরকম একটা সূত্র যদি আমরা করি, লক্ষ্য করো এক্স স্কোয়ার প্লাস ওয়ান এখানে ওয়াই টু, এটাকে যদি আমরা লিবনিজের উপপাদ্যের সাহায্যে এন বার ডেরিভেটিভ করি তাহলে সূত্র মতে প্রথমে হবে কত এক্স স্কোয়ার যা আছে তাই থেকে যাবে থাকবে, আর এটা সাথে প্রথমে কত এন যোগ হবে, তাহলে এন প্লাস টু, সূত্রের ওয়ান গুণন হয়েছে নিয়ম অনুযায়ী, যে ওয়ান ওয়ান গুণন হয়েছে, এবার এন গুণন হবে, তাহলে এন এটাকে করতে হবে ডেরিভেটিভ, তাহলে কত হয় টু এক্স, এক্স স্কোয়ারকে ডেরিভেটিভ করলে হয় টু এক্স ইন্টু ওয়ানকে ডেরিভেটিভ করলে জিরো, এক কমে যাবে, তার মানে ওয়াই এন প্লাস ওয়ান, কারণ এন প্লাস টু থেকে যদি এক কমাও কমাও তাহলে কত হয় বলতো এন প্লাস ওয়ান প্লাস নিয়ম অনুযায়ী কত n into n minus one by factorial কত এখানে কত শুধু টু দিলেই হবে, তাহলে টুর মান টু, এটাকে ডেরিভেটিভ করবো তাহলে হচ্ছে টু এক্সকে ডেরিভেটিভ করলে টু হয়, এক কমে যাবে তাহলে কত হয় ওয়াই এন। আমাদের এই সূত্রটাই মূলত লিবনিজের উপপাদ্যের জন্য অঙ্কের জন্য খুব ইম্পর্ট্যান্ট। প্রশ্ন দেখাও যে d n plus one by d x n X to the power n ln n x ln x equal n by কত ফ্যাক্টোরিয়াল এন বাই এক্স, এটা দেখাতে হবে। তাহলে প্রথমে এটাকে আমরা ওয়াই ধরতে পারি। দেখো এটা মোট ডেরিভেটিভ করা হয়েছে এন প্লাস ওয়ান বার, সংখ্যাগতভাবে একবার আর এন বার। তাহলে দেখো ধরি এক্স টু the পাওয়ার, ধরি ওয়াই সমান ওয়াই সমান এটাকে আমরা ধরি x to the n ln x। এটাকে সংখ্যাগতভাবে একবার ডেরিভেটিভ করতে হবে কারণ এখানে ওয়ান আছে। তাহলে দেখো ওয়াই সমান আমরা ধরে নিচ্ছি কত, ওয়াই সমান x to the power n ln x। এটাকে যদি একবার ডেরিভেটিভ করি তাহলে হবে কত ওয়াই ওয়ান, ওয়াইকে ডেরিভেটিভ করলে হয় ওয়াই ওয়ান, এটা ইউ এটা ভি। তাহলে দেখো এখানে x to the power n থেকে গেল, ডেরিভেটিভ করতে হবে লন এক্সকে, লন এক্সকে ডেরিভেটিভ করলে হয় ওয়ান বাই এক্স, এটা কিন্তু সূত্র। লন এক্সকে ডেরিভেটিভ করলে কত হয় ওয়ান বাই এক্স। তাহলে আমরা দেখি d by dx ln x সমান কত ওয়ান বাই এক্স প্লাস এখন x to the power n কে, তাহলে এটা আমরা একটু লিখে রাখি d by dx x to the power n, তাহলে কত হবে n x to the power এক কমে যাবে পাওয়ার থেকে, তাহলে এখানে এক্স টু the পাওয়ার এটা হবে কত বলতো, সূত্র অনুযায়ী ডেরিভেটিভ করলে এটা x to the power n x to the power কত বলতো n minus one into ln x, এরকম হবে। এখন দেখো আমাদের এরভাবে লিখতে পারি y one x to the power n by x plus n। এটা কিন্তু আমাদের এরকম বুঝি আমরা যে x to the power n by x to the power n সমান এক্স টু the পাওয়ার কত বলতো এম মাইনাস এন। তাহলে উল্টা হবে বলতে পারি x to the power m minus n সমান x to the power m by x to the power n। এটাও বলতে পারি x to the power n minus one সমান x to the power n by x এর পাওয়ার ওয়ান। এটা তাহলে দেখো এখানে কত হয় x to the power n minus one সমান হবে x to the power n by কত এক্স, এখানে আছে লন এক্স, লন এক্স হয়ে গেল। এবার আমরা যদি এটাকে গুণ করে দেই আর আর এক্স দ্বারা যদি গুণ করে দেই তাহলে দেখো এখানে হবে x y one x y one, তাহলে এটা এক্স দ্বারা গুণ করছি শুধু এক্স টু the N হবে, আর এখানে কিন্তু হবে এন, আর এইটুকুর মান ln x to the power n ln x, এটার মান হচ্ছে ওয়াই, তাহলে এটা কত হবে বলতো শুধু ওয়াই থাকবে।
এই পর্যন্ত আশা করি বুঝতে পারছো। এবার আমরা এই পর্যন্ত পেয়ে গেছি। ইহাকে ইহাকে লিবনিজের উপপাদ্যের সাহায্যে এক্স এর সাপেক্ষে এন সংখ্যক বার অন্তরীকরণ করে পাই। তার মানে এই পাশে হবে কিন্তু এক্স ওয়াই ওয়ান, তাহলে এন বার ডেরিভেটিভ করতে হবে। তাহলে দেখো এন বার যদি ডেরিভেটিভ করো এরকম হয় X Y N plus one, কারণ একবার আছে আরও এন বার, তাহলে এন প্লাস ওয়ান সূত্রের একটা এন। তারপরে এটাকে ডেরিভেটিভ করার নিয়ম, এক্সকে ডেরিভেটিভ করলে হবে ওয়ান, আর এটা থেকে এক কমে যাবে, তাহলে হচ্ছে কত বলতো ওয়াই এন, কারণ এন প্লাস ওয়ান থেকে যদি এক কমে যায় তাহলে হচ্ছে এন। আমাদের কিন্তু আর কিন্তু নেওয়া যায় না, কারণ ওয়ানকে আরেকবার ডেরিভেটিভ করলে জিরো হয়ে যায়। তাহলে আমাদের X Y N plus one plus N into one Y N সমান, এখন এই পাশে আছে এক্স টু the পাওয়ার কত N, X to the power N কে যদি এন বার ডেরিভেটিভ করো, এক্স টু the power N K N বার, তাহলে সূত্র অনুযায়ী যদি ডেরিভেটিভ সংখ্যা আর পাওয়ার যদি একই হয় তাহলে ফ্যাক্টোরিয়াল এন হয়। তাহলে এখানে হবে কত বলতো ফ্যাক্টোরিয়াল এন, আর এটা তো এন আছেই, যে এন বাইরে থাকলো। আর ওয়াইকে যদি একবার ডেরিভেটিভ করো তাহলে ওয়াই ওয়ান, ওয়াইকে যদি দশ বার ডেরিভেটিভ করো ওয়াই টেন, তাহলে ওয়াইকে যদি এন বার ডেরিভেটিভ করো ওয়াই এন, ওয়াই এন। লক্ষ্য করো N Y N, N Y N, N factorial N Y N, এটার এটা কাটা, তাহলে থাকলো কত বলতো X Y N plus one সমান কত এন ফ্যাক্টোরিয়াল ফ্যাক্টোরিয়াল। তাহলে এক্স এটা কয়বার ডেরিভেটিভ করা হয়েছে এন প্লাস ওয়ান বার, তাহলে ডি তার এন প্লাস ওয়ান, এখানে ডি এক্স কত এন প্লাস ওয়ান, তাহলে এই এক্স ইমপ্লাই that, তাহলে আমরা লিখতে পারি কত হুম ইমপ্লাই that এরকম এন ফ্যাক্টোরিয়াল। তাহলে এখন লেখা যায় আমাদের এটা লেখা যায় D Y N plus one, তার মানে এটা ওয়াই কে এন প্লাস ওয়ান বা ডেরিভেটিভ, সেক্ষেত্রে কিন্তু এটা হলো। তাহলে দেখো এটাকে লেখা যায় এক্সটা তাহলে নিচে চলে আসবে, X to X N factorial by X, R Y মানেই কিন্তু ওয়াই, ওয়াই মানে কিন্তু আমরা দেখেছি যে ওয়াই মানে হচ্ছে X to the power N ln X. তাহলে আশা করি এই পর্যন্ত কিন্তু বুঝেছ যে এখানে X to the power N ln X, আশা করি এই প্রমাণটা বুঝতে পারছো। এবার পরবর্তী অঙ্ক দেখি। প্রশ্ন, যদি sine inverse Y sine inverse Y Equal m sine inverse x, অথবা ওয়াই ইকুয়াল, এই সাইন ইনভার্সটা ডান পাশে চলে যাবে, শুধু sine m sine inverse x হয়, তবে দেখাও যে one minus x square y n plus two, তার মানে এটা এন প্লাস টু বার ডেরিভেটিভ, ওয়াই কত বলতো এন প্লাস টু, তার মানে এটা হচ্ছে এন বার ডেরিভেটিভ হয়েছে আর সংখ্যাগতভাবে হচ্ছে দুইবার, minus minus two n plus one x y n plus one plus m square minus n square y n equal কত জিরো। এটা প্রমাণ করতে হবে। দেওয়া আছে given sine inverse y equal কত এম সাইন ইনভার্স এক্স, তার মানে ওয়াই সমান সাইন ইনভার্সটা ডান পাশে চলে গেলে sine m sine inverse x, ওয়াইকে derivative করলে হয় ওয়াই ওয়ান, সাইনকে ডেরিভেটিভ করলে হয় কস, কিন্তু এটা তো এক্স নয়, এই জন্য এম আর সাইন ইনভার্স এক্স এটাকে দেখো ডেরিভেটিভ করলে কত হয় sine inverse x d by dx sine inverse x, এটা হচ্ছে one root over one minus one by root over one minus x square, one minus x square. এখন এই root over one minus x square নিচে আছে, এটা যদি আমরা এই পাশে গুণন করে দিই তাহলে হবে রুট ওভার কত one minus x square y one cos যা আছে তার সাথে একটা এম আছে, এই যে m m into cos m sine inverse x. এখন যেহেতু রুট আছে, আমাদের এরকম অবস্থায় রুট থাকলে আমরা বর্গ করে দিব, তাহলে বর্গ করলে এটা হবে ওয়ান প্লাস, দেখো ওয়ান মাইনাস এক্স স্কোয়ারকে যদি বর্গ করে দাও তাহলে হবে কত, এই পুরোটা বর্গ বর্গ করলে এই পুরোটা লিখেছি দেখো, তারপর স্কোয়ার সমান এম এই পুরোটার উপর স্কোয়ার, উভয় পক্ষে পক্ষে বর্গ করে এটাকে বর্গ করলে রুট আর স্কোয়ারে উঠে যাবে, তাহলে one minus x square y one square equal m square cos এর উপর স্কোয়ার। আমরা জানি কস থিটা যদি হয় বর্গ করো তাহলে কিন্তু কস স্কোয়ার থিটা হয়, এরকম কস স্কোয়ার এটা থিটা মনে করো এই পুরোটা। এবার দেখো এটাকে m square cos square theta, আমরা জানি কস স্কোয়ার থিটা হচ্ছে ওয়ান মাইনাস কত sine square theta, one minus এই থিটা ধরলাম এটা সাইন স্কোয়ার থিটা। এবার এটা যা আছে তাই করলাম, লিখে দিলাম। এবার কত এম স্কোয়ার, এই সাইন দেখো এটার মান কখন সাইন সাইন স্কোয়ার, কিন্তু এই সাইন কত বলতো সাইন, এই সাইন স্কোয়ার, এ দেখো এই যে এখানে লেখা আছে sine sine of m sine inverse x সমান ওয়াই, তাহলে কিন্তু এখানে দেখো এটা সাইন থাকার কারণে এটা হয়ে যাবে ওয়াই তার উপর স্কোয়ার ওয়াই স্কোয়ার। আশা করি এ পর্যন্ত বুঝেছ।
আমাদের মনে রাখতে হবে যে ওয়াই ওয়ান স্কোয়ার অর্থাৎ dy by y one dy by d x, এটা মানে কিন্তু ওয়াই টু, শুধু ডিওয়াই বাই ডিএক্স এটা মানে হচ্ছে ওয়াই ওয়ান। আমরা এই সূত্রটা জানি d by dx x square সমান হচ্ছে কত বলতো two x, d by dx y one square এটা হবে কত টু ওয়াই ওয়ান, আর ওয়াই ওয়ানকে ডেরিভেটিভ করলে হয় কত ওয়াই টু। তাহলে এখানে দেখো এটা আমাদের এটা ইউ, এটা ইউ, এটা ভি। আমরা ইউকে রেখে দিলাম ওয়ান মাইনাস এক্স স্কোয়ারকে ওয়াই ওয়ান স্কোয়ারকে ডেরিভেটিভ করলে হবে two y one, two y one, আর ওয়াই ওয়ানকে করলে হয় ওয়াই টু প্লাস। এবার আমরা এটাকে ডেরিভেটিভ করব, ওয়াই এটাকে ওয়াই ওয়ান স্কোয়ারকে রেখে দিব, ওয়ান মাইনাস এক্স স্কোয়ারকে ডেরিভেটিভ করলে হয় মাইনাস জিরো, মাইনাস এক্স স্কোয়ারকে করলে হয় two x minus two x y one equal m square, ওয়ানকে ডেরিভেটিভ করলে হবে জিরো, আর ওয়াই স্কোয়ারকে ডেরিভেটিভ করলে হয় টু ওয়াই, টু ওয়াই অর্থাৎ পাওয়ার সামনে আসে এক কমে যায় টু ওয়াই, আর ওয়াইকে ডেরিভেটিভ করলে হয় ওয়াই ওয়ান। এখন দেখো two y one y two plus মাইনাসে minus two x y one square equal এই মাইনাস, আর দেখো এই মাইনাস, দেখো এটা হয়ে যাবে ওয়ান মাইনাস এক্স স্কোয়ার, হ্যাঁ এটা আমাদের যা হলো মাইনাস, এটা হবে মাইনাস সামনে একটা প্লাস, তাহলে প্লাস মাইনাসে minus m square two y y one. লক্ষ্য করো টু ওয়াই ওয়ান এখানে আছে, টু ওয়াই ওয়ান এখানে আছে, টু ওয়াই ওয়ান এখানেও আছে। আর একই সাথে এটাকে বাম পাশ থেকে ডান পাশ থেকে যদি বাম পাশে আনি তাহলে মাইনাসকে প্লাস হয়ে যাবে। তাহলে দেখো টু ওয়াই ওয়ান দ্বারা ভাগ করে দিই তাহলে কত হবে one minus x square y two minus two দ্বারা ভাগ করে টু ওয়াই ওয়ান স্কোয়ার দ্বারা ভাগ করছি, ওয়াই ওয়ান দ্বারা ভাগ করছি, তাহলে এক্স ওয়াই ওয়ান একটা ওয়াই ওয়ান থেকে যাবে। আবার তারপর কত বলতো এখানে কত মাইনাসটা হবে প্লাস বাম পাশে চলে আসছে টু ওয়াই ওয়ান, তাহলে কত m square y, m square y equal কত জিরো, টু ওয়াই ওয়ান দ্বারা ভাগ করে। তাহলে এখন ইহাকে লিবনিজের উপপাদ্যের সাহায্যে এক্স এর সাপেক্ষে এন সংখ্যক বার অন্তরীকরণ করে পাই। তাহলে লিবনিজের উপপাদ্যটা আমাদের জানতে হবে। লিবনিজের উপপাদ্যের কিন্তু সূত্র একটা আছে one n n into n minus one by two, এটা হয়। তাহলে দেখো এটাকে আমরা লিবনিজের উপপাদ্যের সাহায্যে ডেরিভেটিভ করবো, তাহলে কত one minus x square, one minus x square এন বার, তাহলে এখানে আছে দুই বার, তাহলে আরও এন, তার মানে n plus two, plus two সূত্রের এন এন। এবার এটাকে ডেরিভেটিভ করো, ওয়ান মাইনাস এক্স স্কোয়ারকে ডেরিভেটিভ করলে হয় মাইনাস টু এক্স, ওয়ানকে ডেরিভেটিভ করলে জিরো, আর এক্স স্কোয়ারকে ডেরিভেটিভ করলে কত হয় মাইনাস সরি টু এক্স, তার আগে মাইনাস মাইনাস টু এক্স, আর এটা থেকে এক কমাও, তাহলে এন প্লাস টু থেকে যদি এক কমে যায় তাহলে হচ্ছে এন প্লাস ওয়ান, এটা নিয়ম। প্লাস এবার সূত্রের n into n minus one by two, n into n minus one by two, R minus two এক্সকে ডেরিভেটিভ করলে হয় মাইনাস টু, মাইনাস টু এক্সকে ডেরিভেটিভ করলে কত হয় বলো তো মাইনাস টু এক্স কত হয় মাইনাস টু, আর এখান থেকে যদি এক কমায় দাও তাহলে কত হয় বলো তো n plus one minus one সমান কত এন, এন এটুকু হলো। পরটা আবার দেখো মাইনাস, এই যে মাইনাস কমে নিলাম, X Y N, X Y এটা একবার ডেরিভেটিভ আসছে আরও এন ভার, এন বার, তাহলে এন প্লাস ওয়ান প্লাস সূত্রের একটা এন, এই যে এখানে একটা এন আছে আমাদের এন, তারপর কত এক্স কে ডেরিভেটিভ করলে হয় ওয়ান, আর এটা থেকে এক কমায় গেলে এন প্লাস ওয়ান থেকে এক কমলে হয়, মানে এন প্লাস ওয়ান থেকে এক কমলে হয় এন প্লাস এখন আর এক আছে কত প্লাস এম স্কোয়ার ওয়াইকে এন বার ডেরিভেটিভ করলে হয় ওয়াই এন। আশা করি এই পর্যন্ত। এখন এটাকে আমরা সাজিয়ে লিখি one minus x square one minus x square y n plus two. লক্ষ্য করো এক্স এক্স, হ্যাঁ দেখো এখানে আছে এক্স এক্স, এখানে x y n plus one, এখানেও দেখো x y n plus one, তাহলে যদি কমন নেই তাহলে এক্স ওয়াই এন প্লাস এটা এখানে থেকে থাকবে বলো তো মাইনাস সহ যদি কমন নেই minus x y n plus one, তাহলে এখানে কিন্তু টু এন মাইনাস নিয়ে নিছি তাহলে হবে টু এন, এখান থেকে কিন্তু মাইনাস নিয়ে নিছি তাহলে হবে কত বলো তো plus one plus one plus এখন দেখো এখানে ওয়াই এন এই টু টু কাটা, ওয়াই এন যদি কমন নেই ওয়াই এন তাহলে কত হয় মাইনাস এন গুণন n, n square minus n, মানে মাইনাস চিহ্ন দিলে minus n square plus n, এবার ওয়াই এন তাহলে কত হয় minus n minus n plus M square M square, এটা এটা কাটা, তাহলে এখন দেখো কত লেখা যায়, অতএব one minus x square y n plus two minus two n plus one x y n plus one plus m square minus n square into y n সমান জিরো। আশা করি বুঝতে পারছো। গণিত চর্চার বিষয়, আসলে চর্চা করলেই তুমি অঙ্ক পারবা, চর্চার মাধ্যমে এগিয়ে যাও, ভালো ফলাফল অর্জন করো। সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।